আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বাংলাদেশ সেনাবাহিনীর সবথেকে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা মিসাইল বা এয়ার ডিফেন্স মিসাইল FM-90 নিয়ে আলোচনা করব, যেটা বাংলাদেশ সেনাবাহিনীর আকাশ সুরক্ষার মূল ভিত্তি। বাংলাদেশ সেনাবাহিনীর FM-90 এটি মূলত স্বল্প পাল্লার surface to air missile system, যেটা বাংলাদেশের আকাশসীমায় প্রবেশকারী শত্রুপক্ষের আকাশযান যেমন যুদ্ধবিমান, ড্রোন, অ্যাটাক হেলিকপ্টার, রকেট এগুলো আকাশেই ধ্বংস করতে পারে। তবে এই মিসাইলটির স্বল্প মাত্রায় মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থাও রয়েছে। এটা স্বল্প উচ্চতা দিয়ে উড়ে যাওয়া শত্রুপক্ষের ক্রুজ মিসাইলকে আকাশে ধ্বংস করতে পারে। সেনাবাহিনীর FM-90 missile সিস্টেমটি চীনের তৈরি HQ-7 মিসাইলের এক্সপোর্ট ভার্সন। চীনের HQ-7 missile সিস্টেমটি আবার ফ্রান্সের তৈরি ক্রোটেল মিসাইল সিস্টেমের রিভার্স ইঞ্জিনিয়ারিং করে তৈরি। সুতরাং বলাই যায় বাংলাদেশ সেনাবাহিনীর FM-90 missile সিস্টেমটি অন্যতম বিশ্বমানের একটি আকাশ প্রতিরক্ষা মিসাইল সিস্টেম, যেটা চীন নিজেই ব্যবহার করে। এছাড়াও পাকিস্তান, ইরান, আলজেরিয়া, তুর্কমেনিস্তান এ সকল দেশ ব্যবহার করে। আর ফ্রান্সের যে ক্রোটেল মিসাইল সেটা ফ্রান্স নিজে ব্যবহার করে। মিশর, Pakistan, South Korea, Saudi Arab, Ukraine এরকম আরও বেশ কয়েকটি দেশ এই মিসাইল সিস্টেমটি ব্যবহার করে। সুতরাং এটা বর্তমান বিশ্বের অন্যতম সেরা একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং এর সাকসেস রেট খুবই ভালো মানের এবং বিশ্বের শক্তিধর দেশগুলোও এই মিসাইল সিস্টেমটি ব্যবহার করে এবং এটি বাংলাদেশ সেনাবাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মূল ভিত্তি। কিন্তু এই মিসাইল সিস্টেমটির বেশ কিছু ভালো দিক এবং খারাপ দিক রয়েছে। চলুন এই বিষয়গুলো আমরা দেখে নিই। সেনাবাহিনীর FM-90 missile সিস্টেমটির সবথেকে ভালো দিক হলো এটি শত্রুপক্ষের যুদ্ধবিমান বা আকাশযান খুব নিচু দিয়ে উড়ে গেলেও এটা শনাক্ত করতে পারে এবং প্রতিরোধ করতে পারে। এটা সর্বনিম্ন প্রায় 15 মিটার নিচু দিয়ে উড়ে যাওয়া শত্রুপক্ষের আকাশযানকে শনাক্ত করতে পারে এবং ধ্বংস করতে পারে। কারণ দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা খুবই নিচু দিয়ে উড়ে যাওয়া শত্রুপক্ষের যুদ্ধবিমান বা আকাশযানকে শনাক্ত করতে পারে না, কিন্তু স্বল্প পাল্লার এই FM-90 missile সিস্টেমটি শত্রুপক্ষের খুব নিচু দিয়ে উড়ে যাওয়া আকাশযানকে শনাক্ত করতে পারে। অনেক সময় কোনো একটি দেশ শত্রুপক্ষের রেডারকে ফাঁকি দেওয়ার জন্য যুদ্ধবিমান খুব নিচু দিয়ে উড়ায়, কিন্তু সেটা শত্রুপক্ষের দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রেডারে সেগুলো ধরা পড়ে না, কারণ দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করা হয়েছে দূরপাল্লার লক্ষ্যবস্তুকে টার্গেট করে। কিন্তু খুবই নিচু দিয়ে উড়ে যাওয়া শত্রুপক্ষের যে যুদ্ধ বিমান বা আকাশযান, সেগুলো শনাক্ত করার জন্য স্বল্প পাল্লার FM-90 missile খুবই কার্যকরী। এর মাধ্যমে শত্রুপক্ষের যুদ্ধ বিমান, ড্রোন, অ্যাটাক হেলিকপ্টার যত নিচু দিয়েই উড়ে যাক না কেন, শত্রুপক্ষের সেই টার্গেটকে এই FM-90 missile খুব সহজেই অনায়াসে শনাক্ত করতে পারবে এবং তা আকাশেই ধ্বংস করতে পারবে। আর সেনাবাহিনীর FM-90 missile সিস্টেমের খারাপ দিক হলো এটি শত্রুপক্ষের দূরপাল্লার লক্ষ্যবস্তুকে শনাক্ত করতে পারে না। FM-90 missile সিস্টেমের রেডারের সর্বোচ্চ পাল্লা হলো 15 কিলোমিটার, অর্থাৎ এটি 15 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে শনাক্ত করতে পারে। আর এটি সর্বোচ্চ 12 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে প্রতিরোধ করতে পারে। আর এটা সর্বোচ্চ 6 কিলোমিটার দিয়ে উড়ে যাওয়া লক্ষ্যবস্তুকে শনাক্ত এবং ধ্বংস করতে পারে। কিন্তু যদি শত্রুপক্ষের লক্ষ্যবস্তু যদি আরও বেশি দূর দিয়ে এবং অনেক বেশি উচ্চতা দিয়ে উড়ে যায়, সেটা কিন্তু এই FM-90 missile system দিয়ে শনাক্ত বা ধ্বংস করা সম্ভব নয়। এটি হচ্ছে এর সবথেকে বড় দুর্বলতা। এজন্য প্রয়োজন খুবই দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যেটা অনেক দূর দিয়ে উড়ে যাওয়া এবং অনেক উঁচু দিয়ে উড়ে যাওয়া শত্রুপক্ষের আকাশযান, মিসাইল, ড্রোন, অ্যাটাক হেলিকপ্টার, যুদ্ধবিমান সেগুলো শনাক্ত এবং ধ্বংস করতে পারবে। সুতরাং শত্রুপক্ষের দূরপাল্লার লক্ষ্যবস্তুকে প্রতিরোধের জন্য বাংলাদেশ সেনাবাহিনীর দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রয়োজন। বিশেষ করে বাংলাদেশের প্রতিবেশী দেশ মায়ানমার বেশ কয়েকবার বাংলাদেশের আকাশসীমা লঙ্ঘন করেছে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী আকাশ প্রতিরক্ষার গুরুত্ব উপলব্ধি করেছে। এজন্য সেনাবাহিনীতে স্বতন্ত্র একটি ইউনিট আকাশ প্রতিরক্ষা কোর চালু করেছে এবং ধারণা করা হচ্ছে এই আকাশ প্রতিরক্ষা কোরের মাধ্যমে এখন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দিকে আরও বেশি গুরুত্বারোপ করবে সেনাবাহিনী এবং ধারণা করা হচ্ছে অদূর ভবিষ্যতে খুব দ্রুত বাংলাদেশে আরও শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আসতে চলেছে। তো দর্শক মণ্ডলী, বাংলাদেশ সেনাবাহিনীর FM-90 missile system সম্পর্কে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।